বিসমিল্লাহির রহমানুর রহিম। জীবন এত ক্ষণস্থায়ী বলে মাঝে মাঝে সব কিছু এমন সুন্দর মনে হয়। বেশি দিন ভালোবাসতে পারবো না বলেই ভালোবাসার জন্য এত হাহাকার। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আল্লাহ পাক যখন যে অবস্থায় রাখুক না কেন আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো আজও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই যে দেখুন মোছামুছি, এটা কিন্তু আমাদের জীবন থেকে কখনোই আমরা ফেলতে পারবো না। এটা আমাদের জীবনের সাথে একেবারে জড়িয়ে আছে। শীতের প্রথম কিন্তু এগুলা পরিষ্কার করে নিছি, তা এখন আর মানে হাত দিতে পারতেছি না, এত তেল চিটচিটে হয়ে আছে। এই জন্য আমি এগুলা ভালোভাবে পরিষ্কার করে নিতেছি। তো সকালে নাস্তা খাওয়ার পরে কিন্তু আমি ভিডিওটা শুরু করেছি। তো এগুলা পরিষ্কার করে একটা ভালোভাবে পরিষ্কার করে এখন রান্না করতে চলে আসলাম। প্রথমে আমি মাছ ভেজে নিতেছি। তো এটা সিলভার কাপ মাছ, টমেটো দিয়ে রান্না করব। তো সিলভার কাপ মাছ কিন্তু আমাদের কখনোই খাওয়া হয় নাই, এই প্রথম। তা আমি শুধু আমার হাজব্যান্ডকে বলি একটা আনো, দেখি কেমন লাগে খেয়ে। তো খাওয়ার পরে বয়স দিতেছি, ভালোই লাগে, একেবারে খারাপ লাগে না। তাই এই প্রথম খাইলাম, কখনো সিলভার কাপ মাছ আমাদের খাওয়া হয় নাই। তারপরে যে এখানে আমি একটু তরকারি রান্না করে নিতেছি, আর লাউয়ের ছাল ছিল, লাউয়ের ছাল রান্না করব। আজকে আমার ভিডিওটা একেবারে একটা ছোট ভিডিও, আমার শরীরটা তেমন ভালো না, ভিডিও করতে পারি নাই, ভিডিও দিতে হবে তাই ভিডিও করলাম। আর যদি ভিডিও না দিলে কোনো সমস্যা না হতো তাহলে আমি আজকে হয়তো বা ভিডিওটা দিতাম না। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে, সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অফুরন্ত ভালোবাসা। আমার ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন তাদের প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ আপনারা একটা লাইক দিয়ে ভিডিওর বাকিটা সময় আমার সঙ্গেই থাকুন। আমার ভিডিওতে যেই পরিমাণ কমেন্ট পড়ে সেই পরিমাণ কিন্তু লাইক পড়ে না। আমি ভিডিওটা ছাড়ার পর থেকে শুরু করি দুইটা মোবাইল দিয়ে না কমেন্ট পড়া, পরের দিন ভিডিও দেওয়ার আগ পর্যন্ত কিন্তু আমি এই ভিডিওর কমেন্টে রিপ্লাই দিই। তারপরও শেষ হয় না, অনেক বাকি থাকে, কিন্তু সেই পরিমাণ কমেন্ট যে পরিমাণ পড়ে সেই পরিমাণ লাইক পড়ে না। প্লিজ আপুরা যারাই আমার ভিডিওটা দেখা শুরু করবেন একটা লাইক দিয়ে শুরু করবেন। আপনার একটা লাইক, আপনার কোনো টাকা পয়সা কোনো কিছুই লাগবে না, কিন্তু আমার অনেক উপকার হবে।
আমরা মানুষকে টাকা পয়সা দিয়ে উপকার করতে না পারি, মানুষকে অন্য যেটাতে আমার টাকা পয়সা লাগবে না, কিছু লাগবে না, সেটা দিয়েও তো উপকার করতে পারি বলেন। একটা লাইকে তো কোনো টাকা পয়সা কিছুই লাগে না। প্লিজ আমার প্রিয় বোনেরা, একটা লাইক দিয়ে ভিডিওর বাকিটা সময় আমার সঙ্গেই থাকুন। তো এখানে আমি লাউয়ের ছাল ভাজি করবো, এই জন্য আমি দুইটা মাছ ভালোভাবে কষায় নিতেছি। এখন আমি এগুলারে যে ভাঙ্গে ছুঁড়ে দিব, আস্তা রাখলে ভালো লাগবে না, তো ছোটো করে কাইটা দিলেই ভালো হইতো। তো আমি যেহেতু অসুস্থ এই জন্য আর কাইটা দিলাম না, নিচে বসতেও পারি না, এই জন্য আর কাইটা দিলাম না। যতটুকু দাঁড়ায় পারি ততটুকুই করতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করব, দোয়া করি এবং করব। কখন যে আসলে কার কি হয়ে যায় কেউ বলতে পারে না। তো আল্লাহর বান্দা আমরা, আল্লাহ খুব ভালো করেই জানেন আমরা কখন কোন অবস্থায় থাকলে ভালো থাকবো, সেটা আল্লাহ পাক খুব ভালো করেই জানেন। মাঝে মধ্যে অসুস্থতা দিয়েও আল্লাহ আমাদেরকে পরীক্ষা করেন যে আমরা কত ধৈর্যশীল। আসলে আমার অত বেশি একটা ধৈর্য নাই, আমি অত ধৈর্যশীল না, তবু আল্লাহর দরবারে শুক্রিয়া, লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে সবসময় দোয়া করি, আল্লাহ তুমি আমাকে ধৈর্যশীল বানায় দাও। তো আল্লাহর কাছে সবসময় দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে পরীক্ষা না নেয়, আল্লাহ যেন দয়া করে মাফ করে দেন। এখানে আমি যে লাউয়ের ছালটা ভাজি করে নিতেছি, এভাবে মাছ দিয়ে রান্না করে লাউয়ের ছাল আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি আগে খাইতাম না, ইউটিউব থেকে শেখার পর কিন্তু আমি এই লাউয়ের ভাজিটা করে খাই, আমার কাছে খুবই ভালো লাগে। তো এখানে আবার ফ্রাই প্যানে দিয়া আমি ভালোভাবে ভাজা নিতেছি। তো যাই বলছিলাম, জীবন ক্ষণস্থায়ী। দেখেন আমাদের জীবনটা কিন্তু ক্ষণস্থায়ী। দুই দিনের দুনিয়ায় চলে এসেছি, ভালোবাসার জন্য কত কিছু নেই করি। এই দুনিয়াটা এত সুন্দর, এই পৃথিবীটা ছেড়ে কিন্তু আমরা যেতে চাই না। এই সুন্দর পৃথিবীতে আরও থাকতে চাই, কিন্তু আমরা কি থাকতে পারবো? থাকতে পারবো না। আমাদের একদিন না একদিন ছেড়ে যেতেই হবে। কে যে কখন চলে যাব কেউ বলতে পারে না। আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। তারপরেও কিন্তু আমরা এই দুনিয়ার জন্য কত হাহাকার করি, বেঁচে থাকার জন্য, ভালো থাকার জন্য কত কিছুই না করি। তো ভাগ্যে যতটুকু আছে ততটুকুই তো হবে, ভাগ্যের বেশি কিন্তু কিছুই করা যাবে না। আমরা যতই বলি এরকম করব, এটা করব, ওইটা করব, কোনো লাভ হবে না। আল্লাহ পাক খুব ভালো করেই জানে আমার আপনার ভাগ্যে কোনটা দিলে আমাদের জন্য কল্যাণকর, আমাদের জন্য যেটা কল্যাণকর সেটাই দিবে। আমি আগে সব সময় বলতাম যে চেষ্টা করলেই হয়, ভাগ্য কি চেষ্টা দিয়ে ভাগ্য পরিবর্তন করা যায়, কিন্তু এখন আমার এই জীবনের পরন্ত বিকালে এসে আমার মনে হয় চেষ্টার সাথে ভাগ্যটাও অনেক দরকার। ভাগ্যে না থাকলে কিছুই হয় না।
দেখেন, আমি কিন্তু একটা দোতলা বাড়ি কমপ্লিট করছি, অনেক শখ করে অনেক সুন্দর করে বাড়িটা তৈরি করছি। সবাই দেখে বলে এলাকার যে এরকম একটা বাড়ি খুব কম মানুষই করে, শৌখিনভাবে করছি। হয়তো আমি পাঁচতলা দশতলা করতে পারি নাই, কিন্তু যতটুকুই করছি খুব সুন্দর করে মনের মাধুরী দিয়ে সাজাইছি। কিন্তু দুর্ভাগ্য আমার, সেই বাড়িটাতে আমি থাকতে পারি না। এটা কি ভাগ্য নয়? এটা আমি মনে করি পুরাটাই আমার ভাগ্য। এত বড় একটা বাড়ি করছি, সেই বাড়িতে থাকতে পারি না। এখন আমি ছোট্ট একটা বাড়িতে থাকি, এটাও আমার নিজের বাড়ি, তারপরও আমার এটা আমার মনের মতো না। আমি এটা নিজে থাকার জন্য করি নাই, এটা আমি ভাড়া দিব সেই জন্য করছি। এজন্য আমি এখন থেকে সব সময় মনে করি যে ভাগ্যটাই সব কিছু। তো আমার ভাগ্যে যদি থাকতো তাহলে আমি হয়তো ওই বাড়িটায় থাকতে পারতাম। কত শখ করে কত আশা নিয়ে বাড়িটা তৈরি করছি, থাকবো। যদি আমার ভাগ্যে থাকে হয়তো কোনো দিন থাকতে পারবো, আপনাদের সাথে শেয়ার করব। যদি ইউটিউব জগতে থাকি তাহলে হয়তো আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে পারবেন। তো এখন তার আমি থাকতে পারি না। তাই এই যে দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে লাউয়ের খোসা ভাজি করে নিলাম। এখন টমেটোর তরকারিটা রান্না করে নিব। আমি যেহেতু অসুস্থ সেজন্য আমি তেমন কিছুই আর রান্না করব না। তো টমেটোর ঝোলটা কিন্তু খুবই ভালো লাগে। তো আমার ভিডিওর মধ্যে যদি আমার কোনো কথায় আপনাদের মনে কষ্ট লেগে যায় তাহলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি মানুষ, মানুষ মাত্রই ভুল, কখন চলে যাব তা তো জানি না। মাছগুলা দিয়ে দিছি, ভালোভাবে জাল আসলে নামিয়ে ফেলবো। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।